তো গাইস, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যে ক্যামেরাম্যান আছে সে একটা রিস্ক নেবে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ভাই নামতেছে রে, মরবে রে। এ আসতে রে, আসতে। এই দেখেন, এই দেখেন স্লিপ কাটলো। এ পড়লি পড়লি, এ দেখেন ভাই, এই দেখে পড়লো। এখন যাই তো গাইস একদম নিচে, দেখছেন স্লিপ কাটতেছে কেমন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমার হচ্ছে এই চ্যানেলের মধ্যে এটাই হচ্ছে ফার্স্ট ব্লগ। যে ফার্স্ট ব্লগের মধ্যে আমি দেখার জন্য চেষ্টা করবো হচ্ছে আমাদের গ্রামের মধ্যে যে প্রত্যন্ত যে অঞ্চলগুলো আছে সেগুলোর মধ্যে যত রকম জিনিস আছে, নদী নালা, তারপরে হচ্ছে মানুষ কিভাবে গ্রাম অঞ্চলে বসবাস করে, সব কিছু দেখাবো হচ্ছে আজকের এই ভিডিওতে। তো গাইস, আরেকটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা মূলত আজকে ভ্লগিং শুরু করবো হচ্ছে সাইকেল নিয়ে। সাইকেল নিয়ে যে হচ্ছে ভিডিও করতেছে সে যাবে, আর হচ্ছে আমরা এই সাইকেল নিয়ে মূলত আমরা ভ্লগিংটা স্টার্ট করতে যাচ্ছি। আর যাই হোক গাইস, তোমরা হচ্ছে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, মানে কি হচ্ছে, কি করতেছি কি করতেছি না, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। তোমাদের সাথে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আসি। মারাত্মক ইন্টারেস্টিং একটা ভ্লগ হতে যাচ্ছে এটা। বন্ধুরা, এই মুহূর্তে হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের মধ্যে যে টমেটো ক্ষেত রয়েছে, তার পাশাপাশি ধান ক্ষেত রয়েছে, তার পাশাপাশি ভুট্টা ক্ষেত, তারপরে কলা বাগান রয়েছে, মেহগুনি বাগান রয়েছে পাশে, মানে সবকিছু একসাথে আমাদের বাগানের মধ্যে রয়েছে। এখানে মূলত আমাদের গ্রামের যে মানুষরা রয়েছে তারা এখানে চাষাবাদ করে থাকে। তো এখন আমি যেই মানে জায়গায় যাবো হচ্ছে সেটা
এই পথ চলা শুরুটা হয়েছিল ঠিক এখান থেকেই। সাইকেল চালাতে চালাতে একটানা উপভোগ করেছিলাম গ্রামের সহজ সরল সৌন্দর্য, পথে ধারে সারি সারি গাছপালা আর মাঠে কর্মরত কৃষকদের প্রাণবন্ত দৃশ্য।
গাইস, এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের গ্রামের মধ্যে যেই প্রত্যন্ত যেই নদী অঞ্চল আছে সেখানে আমরা চলে আসলাম। যাই হোক গাইস, আমরা এখন নদীর দিকে ঢুকবো আর কি, যেদিকে নদী আছে আমাদের। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ভাই, মানে ভিউটা যে লাগতেছে রে ভাই, এত সুন্দর মানে প্রকৃতি, তারপরে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। যাই হোক গাইস, আমরা নদীতে আসে দেখলাম হচ্ছে, দেখেন আমাদের নদীটা এই মুহূর্তে রয়েছে এই পাশে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের নদীর মধ্যে একটু পানি নেই আজকে। চাইছিলাম হচ্ছে আমরা নদীর মধ্যে দুজন মিলে আসবো, গোসল টোসল করবো, আপনাদের কিছু দেখাবো, কিন্তু এখানে আসে আমরা দেখতেছি যে পানি নাই, তারপরে হচ্ছে আরো কিছু সমস্যা আমাদের মধ্যে রয়েছে। যাই হোক সমস্যা নাই, আমাদের ওই পাশে আরো কিছু সুন্দর জায়গা আছে যেটা হচ্ছে আপনারা হয়তো বা দেখতে পারবেন ভিডিওর মধ্যে। যাই হোক গাইস, আমরা এখন তাহলে যাচ্ছি তাহলে।
পথে পথে চোখে পড়েছে গ্রামের কিশোর কিশোরীদের প্রাণবন্ত দৃশ্য। কেউ বা মাছ ধরছে, কেউ বা আনন্দে, কেউ বা খেলায় ডুবে আছে সারাক্ষণ। সব কিছু মিলিয়ে তৈরি হয়েছিল এক অপূর্ব মনোমুগ্ধকর দৃশ্য।
তো গাইস আমাদের অবস্থা এত খারাপ যে আমরা মনে হচ্ছে যেন মরুভূমিতে হাঁটতেছি একদম, মানে এত বালু, সাইকেল চালাইতে পারতেছি না। তুমি একটু চারদিকে দেখাও যে কি একটা অবস্থা গাইস, মানে আমাদের পিছনে বালু, সামনে বালু, চতুর্দিকে বালু গাইস। এই যে আমরা যে পার হবো নদী, এখানে একটুকু পানি নাই ভাই, মানে শুধু বালু আর বালু খালি, কোনো কথা নাই। তো গাইস আমরা হচ্ছে চাচ্ছিলাম যে এই নদীতে গোসল করার জন্য, কিন্তু পরে এসে দেখলাম যে অবস্থা নদীর, একটুকু পানি নাই, মাত্র এখান থেকে মনে হয় পানি। তো এখান থেকে পানি হলে হবে না, হবে না, গোসল করাই হবে না। আর এই পাশের অবস্থা তো আরো অবস্থা খারাপ ভাই, পানি মানে পুরাই শুকাই গেছে ভাই, পানি নাই একদম শেষ, পানির কোনো অবস্থাই দেখতেছি না এখানে, ঠিক আছে। আর এই পাশে নোংরা পানি আছে, এখানে কিছু মানুষ মাছ ধরতেছে, ঠিক আছে। আর আমরা একটু দাঁড়াইলাম এখানে যে কি একটা অবস্থা, কি গোসল করবো ভাই, গোসল করার মুড এখানে আসলে নাই আমরা।
আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। এন্ড আমরা দুইজন আসি আসলে যেই উদ্দেশ্যে আমরা আসি, প্রত্যন্ত অঞ্চলের যে নদী এলাকাগুলো আছে আর যে ভিউ গুলো আছে সেগুলোকে দেখানোর জন্য আমরা দুইজন আসলে বের হয়েছি। আসলে এখন বর্তমানে আমরা আছি দিনাজপুরের ঢেপা নদীতে, যেটার ভিউ আসলে পুরাই আগুন। আপনারা না দেখলে অবশ্য মিস করবেন।
প্রত্যেকটি গ্রামে যেমন একটা নদী থাকে, ঠিক তেমনই আমাদের গ্রামেও আছে এক শান্ত নদী। এই নদীকে ঘিরেই যেন গ্রামটা বেঁচে থাকে, শ্বাস নেয়। এই ভ্রমণটা ছিল সাইকেল নিয়ে এক অন্য রকম অভিজ্ঞতা। সাইকেল চালাতে চালাতে ক্লান্ত হয়েছিলাম ঠিকই, কিন্তু ক্লান্তির চেয়েও বেশি ছিল আনন্দ, ছিল আমাদের গ্রামের অপরূপ সৌন্দর্য উপভোগ করা সেই মুহূর্ত।
এখন গাইস আমরা আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এখন হচ্ছে আমরা যাবো সরাসরি রাবার ড্রামে। তো সেখানে মানে মূলত আমরা একবার গেছিলাম, জায়গাটা খুবই সুন্দর, তাই আমি চাচ্ছি যে আপনাদেরকেও দেখাবো, প্লাস আমরা একসাথে দুজন মিলে যাবো, ঠিক আছে। ওই মুহূর্তটা ভাই সেরা মুহূর্ত হয়ে যাচ্ছে আমাদের ভিডিওর মধ্যে, ওইটাই মূলত মেইন, ঠিক আছে। ওটা যদি না দেখেন রে ভাই পুরো একটা মিস হয়ে যাবে, মানে এটা না দেখলে হবেই না, দেখতেই হবে এটা গাইস। তো যাই হোক গাইস আমরা চলে যাই, ওখানে যাওয়ার পরে আপনার সাথে দেখা হবে।
প্রতিটা বাঁকে, প্রতিটা পথে মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই কথা বলছে আমাদের সঙ্গে। এটাই আমাদের গ্রাম, এটাই আমাদের নদী, আর এটাই আমাদের ভালোবাসা। আসলে সাইকেল চালাতে চালাতে গ্রামের পথে পথে চোখ পড়ল কত শত দৃশ্য। কখনো ধান ক্ষেত, কখনো বা মাছ ধরতেছে কেউ, কখনো আবার খেলাধুলা করতেছে ছেলে মেয়েরা। এইসব উপভোগ করতে করতেই মনে হলো এই ভ্রমণটা আসলে এক কথায় ছিল অসাধারণ।
তো বন্ধুরা আমাদের অবস্থা এখন পুরোই খারাপ, কারণ আমরা সাইকেল চালাতে চালাইতে একদম মানে কত দূর আসছি রে ভাই, একটা দোকানও খোলা নাই। মানে আমরা এমন সময় বের হয়েছি যে একদম দোকানেই শেষ, সব দোকান একদম বন্ধ। পরে আমরা ওইখানে একটা বাজার ছিল, ওখান থেকে আস্তে আস্তে এখানে আসলাম, কোনো দোকান খোলা নেই, ওখানে কোনো দোকান খোলা নেই। সবাইকে একটু অনুরোধ করলাম রে ভাই একটু টাকা দেন, আপনার বিকাশে কিছু টাকা দিচ্ছি, কেউ রাজি হয় না ভাই। পরে আস্তে আস্তে এখানে আসলাম। তো যাই হোক দেখা যাক আমরা কত দূর পর্যন্ত যেতে পারি, মানে দোকান খোলা কতক্ষণ থাকবে না এটা হচ্ছে আমরা আজকে দেখবো। আমাদের সাথে মানে শেষ পর্যন্ত থাকবেন আপনারা।
আরে একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে পুরোটা সময় যে ভিডিও করেছে তার নাম হলো হাবিব। সে আমার একজন দারুণ ভালো বন্ধু। আমি যখন সাইকেল চালাচ্ছিলাম, হাবিব তখন সব মুহূর্ত ক্যামেরাবন্দি করছিল। সত্যি বলতে ওর ভিডিও করার স্কিল অসাধারণ। আমরা সারাক্ষণ খুঁজছিলাম যদি গ্রামের ভিতরে কোথাও একটা হোটেল পেয়ে যাই তাহলে দুপুরে একটা জম্পেশ খাওয়া হবে, সেই ইচ্ছে নিয়ে এগিয়ে যাচ্ছিলাম। অবশেষে গ্রামের ভিতর পেয়ে গেলাম এক দারুণ ছোট হোটেল। হোটেলের পরিবেশ যেমন আপন, খাবার ছিল ঠিক ততটাই অসাধারণ। আমরা নিয়েছিলাম চার প্লেট ভাত, সাথে দুই বাটি মুরগির মাংস আর একটু ভাজি। প্রথম কামড়েই মনে হচ্ছিল আহা, এমন স্বাদ যেন অনেক দিন খাইনি। পেট ভরে খেতে খেতে মনে হচ্ছিল আর একটু জায়গা বাকি নেই, সব ক্লান্তি যেন উধাও হয়ে গিয়েছিল এই ঘরোয়া খাবারের ছোঁয়ায়।
দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। মূলত ওখানে ভাত খাওয়ার পরেই আমরা আর কি ক্লান্ত হয়ে গেছি দুজনেই, তো এই কারণে এই পেপসিটা মূলত নিছি। তো এটা হচ্ছে আমরা এখন খাবো দুজন মিলে। আর হচ্ছে মজার যে বিষয়টা হচ্ছে আসলে কোনো মানে দোকানই ছিল না, দোকান না থাকার কারণে মূলত আমরা এত দূরে আসছি। আর হচ্ছে এই রাস্তাটা ভাই আসলে খুবই সুন্দর, ঠিক আছে। এই রাস্তাটা আমরা যখন আসলাম তখন দেখলাম যে চারপাশের যেই মনোমুগ্ধকর যে দৃশ্যগুলো আছে আসলে এগুলো খুব অনুভূতিটা অন্যরকম আর কি। আর হচ্ছে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, এখানে না দেখলে আসলে বোঝা যেত না। দেখতে পাচ্ছেন সবাই সাইকেল চালাচ্ছে, আর হচ্ছে বড় ভাই তো আছে এখানে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা এখন খাবো, ঠিক আছে, দুজন মিলে একসাথে খাবো। একটাই নিছি, টাকার একটু শর্ট ছিল, দেখি একটু খাই কেমন লাগে।
মধু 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 মধু।
খুবই সুন্দর গাইস, মারাত্মক সুন্দর, মধু মধু, এটা রসমালাই রসমালাই, ঠিক আছে। দেখি আর একটু খাই। হুম,
ওই কি রে কি রে মধু।
ঠিক আছে ঠিক আছে গাইস, মধু, এটা মধু।
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাবেন। আপনাদের মতামত আমাদের জন্য অনেক মূল্যবান। এছাড়াও পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো বন্ধুরা, আমাদের অবস্থা এখন একদমই খারাপ বলতে গেলে। তা আমাদের ভ্লগের শেষ পর্যায়ে এখন, ঠিক আছে। আজকের ভ্লগটা বর্তমানে এখানেই আমি অফ রাখতেছি। অনেক আজকের মধ্যে পেরেশানি গেল, হচ্ছে সাইকেল অনেক দূরে যাইতে হলো, প্রায় তিরিশ তিরিশ কিলোমিটারের আশেপাশে হবে বা পার হইতেও পারে। যাই হোক গাইস, এটা হচ্ছে আমার মানে চ্যানেলের মধ্যে ফার্স্ট ব্লগ। এই ফার্স্ট ব্লগটা কেমন হয়েছে গাইস, কার কাছে কেমন লাগেছে সবাই হচ্ছে জানাবেন। আর হচ্ছে যারা চ্যানেলের মধ্যে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে আমার হচ্ছে দুই নম্বর যে ব্লগটা আসতেছে খুবই দ্রুত চলে আসতেছে, সবাই মানে ব্লগটার জন্য ওয়েট করবেন।